কোন শ্রেণীর মানুষদের কবরে কোনো সওয়াল জবাব হবে না সওয়াল জবাব কবরে প্রশ্নোত্তরের মুখোমুখি হওয়া এটা একজন ইমানদারের আখেরাতের যাত্রার সবচেয়ে কঠিন এবং সবচেয়ে জটিল একটি মুহূর্ত তো এই জটিল মুহূর্ত যদি কারোর জন্য সহজ হয়ে যায় আশা করা যেতে পারে আল্লাহ তালা তার জন্য আখেরাতের পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো সহজ করে দিবেন তো আমরা কোন এবং হাদিস ঘেটে দেখতে পাই যে পাঁচ শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ বলা আলামিন কবরে কোনো প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন না অর্থাৎ তাদের জন্য ভিআইপি হিসাবে কোন প্রকার জিজ্ঞাসাবাদ ছাড়াই আল্লাহ তারা আলমে বারজাক তাদেরকে পার করে দিবেন সেই পাঁচ শ্রেণীর সৌভাগ্যবান মানুষদের মধ্যে থেকে সর্বপ্রথম হলেন ওই ব্যক্তি যিনি ইসলামী রাষ্ট্রের ভূখণ্ডকে পাহারা দিয়ে থাকেন বর্ডার গার্ড যাদেরকে আমরা বলে থাকি তারা মুসলিম ভূখণ্ডের এবং মুসলমানদের এবং দেশের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যে বর্ডার দিয়ে থাকেন সে অবস্থায় যদি কেউ থাকেন তাহলে এবং এই কাজকে যদি তার কাজ বানিয়ে নেন এবং আল্লাহর সন্তুষ্টি আশা করেন এবং আল্লাহর সব আশা করেন নিরাপত্তার তার মাথায় থাকে যদি কাজটা করেন আল্লাহ এই ব্যক্তির মৃত্যুর পর্যক্তির মৃত্যুর পর আল্লাহ বলে আলমী তাকে কবরে কোনো সওয়াল জবাবের মুখোমুখি করবেন না দ্বিতীয় সৌভাগ্য ব্যক্তি হলেন শহীদ যিনি আল্লাহ রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন সে শহীদ ব্যক্তি সম্পর্কে সোয়েনা সাহিদে বর্ণিত হয়েছে মা বা আলম ববকে তোমার দিনকে তোমার কে এবং তুমি কোথেকে তথ্যগুলো সেখানে খাটি মান্দার ছাড় কেউই সঠিক উত্তর দিতে পারবে না এমনকি প্রশ্নগুলো মুখস্থ করে গেলেও কেউ সেখানে সঠিক উত্তর দিতে পারবে না যদি তার চর্চা তার জীবনে না থাকে কিন্তু

বৃহস্পতিবার দিবাগত রাত এবং আমরা যেটাকে শুক্রবার বলছি জুমার দিন সূর্য অস্ত যাওয়ার আগে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করেন এটা কারোর হাতে নয় সম্পূর্ণ সৌভাগ্যের বিষয় আল্লাহ কারোর যদি এই সময় মৃত্যু লিখে রাখেন তাহলে এটি সৌভাগ্যের একটি আলামত কিন্তু এখান থেকে আবার নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই যে এই সময় মৃত্যুবরণ করলে লোকটা জান্নাতি অনেক খারাপ মানুষের মৃত্যু এই সময় হতে পারে স্বাভাবিকভাবে একজন ইমানদার অন্য সব দিক থেকে তিনি যদি পারফেক্ট থেকে থাকেন তাহলে এ সময় তার মৃত্যু হলে এটি তার ভালো মৃত্যুর একটি আলামত হিসেবে ধরে নেওয়া যেতে পারে এবং এ খবরের কবরের থেকে নিরাপদ থাকবেন বলে তিনি জীবন নির্ধারিত নবী আলাহাম বলেছেন

মৃত্যুবরণ করা অনেক কষ্টের একটি বিষয় আল্লাহবুল্লা আলমী তার জন্য সান্তনা হিসাবে একটি বিশেষ পুরস্কার ঘোষণা করেছেন যে এই ব্যক্তি যদি সবর করতে পারে আল্লাহবুল্লা আলমী তাকে কবরের আজাব থেকে কবরের পরীক্ষা থেকে হেফাজত রাখবেন শ্রেণী মানুষ আমরা বলছি যারা মুসলিম ভূখণ্ড আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্য থাকে এবং দ্বিতীয়ত শাহাদাত এর মৃত্যু যাদের নসিব হয় তৃতীয়ত যারা নিয়মিত সুনাতুল মুখ রাতের বেলা পাঠ করেন চতুর্থত যারা জুমার রাতে অথবা জুমার দিনে মৃত্যুবরণ করেন এবং পাঁচ নম্বর হল যারা পেটের পীড়া আক্রান্ত মৃত্যুবরণ করেন এ লোকগুলোর কবরে কোন প্রকার সাল জবাবের মুখোমুখি তারা হবেন না আল্লাহ রুবেন আমাদের সকলকে এই সমাগম মানুষদের কাতারে সামিল হওয়ার তহফিক দান